অবশেষে ক্রিকেটের মতো ফুটবলেও হতাশ করল বাংলাদেশ। বিশ্বকাপ বাছাই পর্বে আই গ্রুপে 6 ম্যাচে 1 পয়েন্ট নিয়ে সবার নিচেই রইল দলটি। সেই 1 পয়েন্টও এসেছিল এই লেবাননের সাথে 1-1 গোলে ড্র করে। এখনই যদি বিদেশে অবস্থানরত বাংলাদেশি খেলোয়াড় হামজা, রাহবার, নাবিলদের দলে ভেড়ানো যায়, তাহলে হয়তো সামনে একটা সুন্দর দিন আসবে বাংলাদেশ ফুটবলে। কিন্তু Bafufe কি তা করবে? এবারের বিশ্বকাপ বাছাই পর্বে বলার মতো তেমন কোনো অর্জন না থাকলেও বাংলাদেশের সামগ্রিক পারফরমেন্সের কারণে লেবাননের বিপক্ষে একটা ভালো ফলাফল দিয়ে এবারের যাত্রা শেষ করবে লাল সবুজের বাহিনী। গত ম্যাচে মাইটি অস্ট্রেলিয়ার সাথে যে পারফর্ম করেছে তাতে মনে হচ্ছিল তারা আরো ভালো করবে লেবাননের সাথে, এমন আশাই ছিল সকলের, কিন্তু হলো না। ওই 1 পয়েন্ট নিয়ে সবার নিচে থেকেই শেষ করতে হলো বাংলাদেশকে। বাংলাদেশ থেকে র্যাঙ্কিংয়ে 64 ধাপ এগিয়ে থাকা লেবাননের কাছে 4-0 গোলের বিরাট ব্যবধানে হেরে গেলেন জামাল ভুঁইয়া আর মুরসালিনরা। অন্যদিকে লেবানিজ খেলোয়াড় হাসান মাস্তুক তার 17 বছরের ফুটবল ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলতে নামেন আজ। শেষ ম্যাচকে স্মরণীয় করে রাখলেন হ্যাট্রিক করেই। বাংলাদেশের হয়ে আশানুরূপ ভালো খেলতে পারেননি কেউ। হতাশ করেছেন জামাল ভুঁইয়া, হতাশ করেছেন মুরসালিন। যা একটু আলো ছড়িয়েছেন রাকিব হোসেন। 17 মিনিটে ফরওয়ার্ড রাকিব হোসেন দারুণ এক শট নেন লেবানন পোস্টে, কিন্তু কোনো ক্রমে সেটি আটকে দেন লেবানন গোলকিপার মুস্তফা মাতার। এরপর আরও কয়েকবার বিপজ্জনকভাবে ঢুকে পড়েছিলেন রাকিব। দ্বিতীয়ার্ধে একবার গোলের প্রায় কাছে চলে গিয়েছিলেন বাংলাদেশের নাম্বার 10, কিন্তু ওই ঢুকে পড়া এবং গোলের কাছাকাছি চলে যাওয়া এর চেয়ে বেশি কিছু করতে পারেননি কেউ। bangladesh football ফেডারেশন যদি আসলেই বাংলাদেশ ফুটবলের ভালো চায়, তাহলে তাদের উচিত খুব দ্রুত হামজা সহ বিদেশে যত ভালো খেলোয়াড় আছেন বাংলাদেশের তাদের সাথে যোগাযোগ করা, তাদেরকে কোনোভাবে কনভিন্স করা, তারা যেন বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলতে আসেন। অবশ্য এ ব্যাপারে খুব একটা সদিচ্ছা দেখা যাচ্ছে না বাফুফের। আমরা প্রায় সকলেই জানি hamza choudhury বাংলাদেশের হয়ে খেলতে চান। বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তার সাথে ছবিও দেখা গেছে হামজা চৌধুরীর। এদিকে আবার Bafufe সভাপতি kazi salahuddin বলছেন যে হামজার বাংলাদেশে যোগ দেওয়ার খবর মিডিয়ার বানানো। Bafufe সভাপতি এই মন্তব্য আর হামজা চৌধুরীর বক্তব্য সম্পূর্ণ আলাদা। হামজা Bafufe সভাপতি বিপরীত কথা বললেন। হামজার ভাষ্য, ফেডারেশন আমার প্রতি আন্তরিকতা দেখিয়েছে, আমি সেপ্টেম্বরের ইন্টারন্যাশনাল ব্রেকে বাংলাদেশের হয়ে খেলতে চাই এবং পারবো ইনশাআল্লাহ। আবার অন্যদিকে kazi salahuddin বলছেন, হামজা আমাকে বলেনি সে খেলতে চায়, এ ব্যাপারে তার আগ্রহ নেই, সব মিডিয়ার সৃষ্টি। হামজাকে নিয়ে Bafufe সভাপতির এমন মন্তব্যের পর যার পরনাই হতাশ হয়েছেন এদেশের সাধারণ ফুটবল ভক্তরা। hamza choudhury এবং বাংলাদেশ এম্বাসির দায়িত্বশীলদের facebook পোস্ট থেকে জানা যায়, hamza choudhury এম্বাসিতে গিয়েছেন পাসপোর্ট করতে। এদিকে kazi salahuddin বলছেন তাকে কোনো কিছুই জানানো হয়নি। আবার রাহবার ওয়াহেদ খান, যিনি বাংলাদেশ জাতীয় দলের হয়ে দুটি ম্যাচও খেলেছেন, তিনিও এখন আছেন দেশের বাহিরে, খেলছেন নিয়মিত। তার সাথে যোগাযোগ করলে তাকেও হয়তো পাওয়া যেতে পারে। আবার নাবিল আছেন কাতারে। এখন দেখার বিষয় Bafufe কি তাদের সাথে যোগাযোগ করে কিনা।